Hey explorers, welcome back to Explain by Red. এখানে সিনেমা মানে শুধু গল্প না, এটা একটা অ্যাডভেঞ্চার উইথ ইমোশন। আজ আমরা যাচ্ছি এমন এক মুভির গভীরে যেখানে ইতিহাস, বিজ্ঞান আর ষড়যন্ত্র একসাথে খেলছে লুকোছুরি। হ্যাঁ ভাই, আজ এক্সপ্লেন হচ্ছে Indiana Jones and the Kingdom of the Crystal Skull 2008। এক বুড়ো প্রফেসর, এক রহস্যময় স্কাল আর এক অন্য জগতের সংযোগ। Let's begin this journey only on Explain by Red. 1957 সালের গরম মরুভূমি, নেভাডা, আমেরিকা। সূর্যের আলোয় ধুলোর ঝড় উঠছে। চারপাশে সামরিক ট্রাক চলছে টপ টপ করে। ট্রাকের দরজা খুলতেই দেখা গেল রাশিয়ান সৈন্যরা ঢুকছে আমেরিকার এক সিক্রেট বেসে। তাদের সঙ্গে একজন বন্দি, চোখে কাপড় বাঁধা, হাত বাঁধা, কিন্তু মুখে একটাই কনফিডেন্ট স্মার্ক। সে আর কেউ না, ডক্টর হেনরি Indiana Jones junior. পাশে তার পুরনো বন্ধু ম্যাক দাঁড়িয়ে আছে, মুখে টেনশন। সৈন্যরা বন্দি খুলে ফেলতেই ইন্ডিয়ানা চারপাশটা একবার দেখে নেয়। বিশাল ওয়্যারহাউস, বাক্সের পর বাক্স। মনে হচ্ছে গভর্নমেন্ট এখানে এমন কিছু রাখে যা পৃথিবীর দেখা উচিত না। রাশিয়ানদের নেতা ইরিনা স্পালকো, লম্বা সোজা চুল, একদম ঠান্ডা চোখের মহিলা। সে বলে, "Doctor Jones, you have seen many mysteries. Now help us find the object from the crash." Indy বলে, "You want me to find something, but you don't even know what it looks like?" Irina calmly বলে, "You will recognize it when you see it." ভাই, এই মহিলা দেখেই বোঝা যায় যাকে ভালোবাসলে লাইফ শেষ, না ভালোবাসলেও শেষ। ওয়েরহাউসের ভিতরে হাজার হাজার ক্রেট, কিন্তু ইরিনা চায় একটাই, সেই ক্রেট যেখানে লুকিয়ে আছে alien corpse from Roswell crash. Indy এক চালাকি করে, গান পাউডার ফেলে দেয় বাতাসে। গান পাউডার ম্যাগনেটিক হয়ে একদিকে টানতে থাকে। ইরিনা ভাবে, কি হচ্ছে এটা? ইন্ডি হাসে, "ম্যাগনেটিজম, সুইটহার্ট।" তারা শেষ পর্যন্ত পায় একটা বড় ক্রেট। খোলে আর ভিতরে দেখা যায় এক মাম্মি মোড়ানো শরীর, কিন্তু হাতে পায়ে কিছুটা অদ্ভুত। ক্লথ সরাতেই বোঝা যায় এটা মানুষ না, এটা এলিয়েন। এলিয়েনের শরীর চকচক করছে মেটালিক লেয়ারে, আর মাথা বড়, চোখ ঢালু। ইরিনা বলে, "This is the knowledge from the stars." Indy ভাবে, বাহ, আমি আর্কিওলজি পড়াতে এসেছি, এলিয়েন পড়াচ্ছি। কিন্তু ইন্ডির মাথায় ঘুরছে সাসপিশন। ইরিনা শুধু এলিয়েনের রহস্য না, এর পাওয়ার চায়। আর পাওয়ার যখন মানুষের হাতে যায়, তখন সেটা জ্ঞানের না, ধ্বংসের পথে যায়। ইরিনা ইন্ডিকে মারতে চায়, কিন্তু আমাদের বুড়ো হিরো এখনও ফিট। সে ম্যাকের সাহায্যে দৌড়ে পালাতে থাকে। Gun fire, explosion, whip, truck chase, যেন হিস্ট্রি প্রফেসর নয়, এক আর্মি কমান্ডো অ্যাকশনে। ইন্ডি ট্রাক থেকে ঝাঁপ দিয়ে গাড়ি চালিয়ে দেয় রাশিয়ানদের গায়ে আর চিৎকার করে, "I told you I like to keep my distance."
এক্সপ্লোশনের মধ্যে ওয়্যারহাউস ধসে পড়ে আর ইন্ডি সোজা ডেজার্টের দিকে পালিয়ে যায়। ডেজার্টের মাঝখানে হঠাৎ সে একটা শহর দেখে, একদম সুন্দর সাবারবান এরিয়া। লোকেজন স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। ইন্ডি ভাবে, কি অদ্ভুত, সবাই স্ট্যাটিক কেন? সে একটার কাছে গিয়ে ছোঁয়, বুঝে যায় ওরা মানুষ না, ম্যানিকুইন। আসলে পুরো শহরটাই ছিল অ্যাটমিক বম টেস্ট সাইট। হঠাৎ সাইরেন বাজে, কাউন্টডাউন শুরু। ইন্ডি এক ফ্রিজের মধ্যে ঢুকে পড়ে।
বুম! এক বিশাল বিস্ফোরণ, পুরো শহর উড়ে গেল, সব কিছু ধুলোয় মিশে গেছে। কিন্তু কিছুক্ষণ পর একটা ফ্রিজ গড়িয়ে পড়ছে পাহাড়ের নিচে, আর ভেতর থেকে বেরিয়ে আসে আমাদের নায়ক Indiana Jones. Survive the atomic age, baby! এক্সপ্লোশনের পর ইন্ডিকে ধরে নিয়ে যায় সরকার। FBI তাকে জেরা করছে। "Why were you with Russians, Doctor Jones?" ইন্ডি বলে, "তারা আমাকে কিডন্যাপ করেছে। তুমি কি ভাবছো আমি তাদের সাহায্য করব? আমি নিজের কলেজের ক্যাফেটেরিয়ার খাবারে ভরসা করতে পারি না।" একটা মজার হাস্যরস চলে FBI অফিসারদের সঙ্গে। কিন্তু এবার তার বিশ্ববিদ্যালয় মার্শার কলেজ ওর ওপর চাপ দেয়। প্রফেসর ডিন, মানে ইন্ডির বন্ধু, বলে, সরকার তোমার উপর সন্দেহ করছে, তাই তোমাকে ছুটি নিতে হবে। ইন্ডি মন খারাপ করে চলে যায়। একটা পুরনো অ্যাডভেঞ্চার হিরো এখন নিজের জায়গা হারিয়েছে। একটা রেল স্টেশনে ইন্ডি তার ব্যাগ গুছাচ্ছে। ঠিক তখনই একটা ছেলেটা এসে, চুলে জেল মাখানো, বাইকে চড়ে, লেদার জ্যাকেট পরে, pure 1950s rebel look. সে বলে, "You Doctor Jones?" ইন্ডি বলে, "Depends who's asking." ছেলেটা নিজের নাম বলে মাট উইলিয়ামস। সে বলে তার মা ম্যারিয়ন আর একজন প্রফেসর হ্যারল্ড অক্সলি একটা ক্রিস্টাল স্কাল খুঁজতে গিয়ে নিখোঁজ হয়েছেন, আর এখন ম্যারিয়ানও বিপদে। ইন্ডি শুনে চমকে যায়, ক্রিস্টাল স্কাল আবারও সামনে এলো। মাট একটা চিঠি দেয়, অক্সলির লেখা। তাতে অদ্ভুত প্রাচীন ভাষা আর কিছু অচেনা চিহ্ন আছে। ইন্ডি তৎক্ষণাৎ বুঝে যায়, এটা নাকি ন্যাজকা লাইন্স, পেরুর সেই বিশাল জমির নকশা যেগুলো কেবল আকাশ থেকে দেখা যায়। ইন্ডি বলে, "This is no ordinary code, kid. This might lead us to El Dorado." মাট বলে, "You mean the city of gold?" ইন্ডি বলে, "Or something far more dangerous." দুজনে প্লেনে করে যায় পেরুতে। ইন্ডি আর মাট অক্সলির পুরনো জিনিসপত্র দেখতে যায় কুস্কোর মিউজিয়ামে। সেখানে অক্সলির রাখা এক কাগজে দেখা যায় আকাটর নাম, যেটা নাকি lost city of the Crystal Skull. মিউজিয়ামে এক গাইড বলে, "People who searched for Akator never came back." ইন্ডি আর মাট রাতে এক পুরনো কবরস্থানে যায়, অক্সলির নোটে লেখা জায়গায়। চারপাশে ক্রিপি সাউন্ড, জোনাকি, কুয়াশা, ফুল হরর ভাইব। ইন্ডি বলে, "Stay close, kid, these locals are not friendly." হঠাৎ কোথা থেকে ট্রাইবাল গার্ডস এসে ঝাঁপিয়ে পড়ে, নিঃশব্দে চলার শ্যাডো ফাইটার্স, পয়জন ডার্টস নিয়ে ঘিরে ধরে দুজনকে। ইন্ডি তার ক্লাসিক হুইপ বের করে দেয়, ক্র্যাক! একটা মজার মোমেন্ট হয়। মাট বলে, "Nice trick, old man." ইন্ডি উত্তর দেয়, "It's called experience."
একটা ফাইট চলে, তারা কষ্টে বাঁচে। শেষে একটা কবর খুলে তারা পায় একটা স্কেলেটন যার মাথা নেই, আর তার পাশে একটা ক্রিস্টাল স্কাল। ইন্ডি স্কালটা হাতে নেয়। হঠাৎ ইলেকট্রোম্যাগনেটিক পালস ছুঁয়ে যায় চারপাশে। মাট বলে, "What the hell was that?" ইন্ডি বলে, "That kid was not from this world." তারা বোঝে এটা সাধারণ আর্টিফ্যাক্ট না, এটা কিছু এক্সট্রা টেরিস্ট্রিয়াল। ইন্ডি ভাবে হয়তো অক্সলি স্কাল পেয়ে পাগল হয়ে গেছে। এখন ওদের কাজ ম্যারিয়ান আর অক্সলিকে খুঁজে বের করা। কিন্তু ঠিক তখনই রাশিয়ান সৈন্যরা এসে ঘিরে ধরে। আসলে অক্সলির নোটে ফাঁকা মার্ক ওদেরও হাতে পড়ে গেছে। কর্নেল আইরিনা স্পালকো আবার আসে, তার চোখে ক্রিস্টেলের মতো জ্যোতি। সে বলে, "Doctor Jones, we meet again. Give me the skull." ইন্ডি বলে, "Why do you want it?" Irina বলে, "Knowledge, power, control of minds." মাট চিৎকার করে বলে, "You're insane." Irina হাসে, "We all are, boy. That's why we seek the truth." আইরিনার চোখে অদ্ভুত জ্যোতি।
এইবার ইন্ডি আর মাটকে একটা তাঁবুতে নিয়ে যাওয়া হয়। হঠাৎ দরজা খুলে কে ঢোকে জানো? ঠিক ধরেছ, ম্যারিয়ন রেভেনহুড, ইন্ডির পুরনো প্রেম। ইন্ডি চমকে যায়, "ম্যারিয়ন, তুমি এখানে কিভাবে?" ম্যারিয়ন বলে, "They caught me when I tried to save Oxley." মাট বলে, "মম, তুমি তাকে চেনো?" ইন্ডি বলে, "ওয়েট, মম?" ম্যারিয়ন হাসে, "Surprise, Jones, meet your son." ইন্ডি অবাক। পুরো জঙ্গল চুপ, শুধু পেছনে ড্রামাটিক বিজিএম বাজছে। ইন্ডি বলে, "He's my son." Marian বলে, "Yup, and he's got your stubborn head too." মাট বলে, "Wait, what? You too?" ইন্ডি বলে, "We'll talk about that later." Arena interrogate করছে অক্সলেকে, স্কাল তার সামনে রেখে। স্কালের দিকে তাকিয়ে অক্সলে হঠাৎ চিৎকার করে ওঠে, "রিটার্ন টু আকাটোর!" সঙ্গে সঙ্গে স্কাল ঝলমল করে ওঠে, ইলেকট্রোম্যাগনেটিক পালস ছুঁয়ে যায় চারপাশে, সব লাইট নিভে যায়। ইন্ডি এটা সুযোগ হিসেবে নেয়। ইন্ডি, ম্যারিয়ান, মাট আর অক্সলে দৌড়ে পালাতে শুরু করে। বৃষ্টি পড়ছে, বন্দুকের গুলি, ট্রাকের আলো, চারিদিকে কেয়স। মাট বলে, "ড্যাড, কোন দিকে?" ইন্ডি বলে, "Don't call me dad." তারা এক গাড়ি দখল করে। ম্যারিয়ান গাড়ি চালাতে গিয়ে বলে, "You still drive like a lunatic." ইন্ডি বলে, "You still talk too much." Fight চলতে থাকে। মাট আর ইরিনা সোয়ার্ড ফাইট করে। বাতাসে তলোয়ার ক্ল্যাশ করছে, ঝোপের পাতা উঠছে। ইন্ডি পেছনে বলে, "নাইস মুভস, কিড." মাট বলে, "Don't call me kid." Suddenly গাছের ডাল এসে ইরিনার মুখে লাগে। ফাইট চলার সময় এক সময় তারা পৌঁছে যায় এক সোয়াম্প এলাকায়। ওখানে হাজার হাজার জায়েন্ট রেড অ্যান্টস। রাশিয়ান সৈন্যরা পড়ে যাচ্ছে মাটিতে, আর পিঁপড়েরা পুরো মানুষটাকে টেনে নিচ্ছে আন্ডারগ্রাউন্ডে। একদম ভয়ঙ্কর দৃশ্য।
মাট বলে, "That's disgusting." ইন্ডি বলে, "Nature's way of saying don't mess with ancient tombs." Irina তার সাইকিক ফোকাস ইউজ করে স্কাল ধরার চেষ্টা করে, কিন্তু স্কাল ওর হাতের ইলেকট্রোম্যাগনেটিক পালস ছুড়ে দেয়। ইন্ডি সেটা নিয়ে পালায়। তারা গাছের ডালে লাফিয়ে রিভারের দিকে যায়। ইন্ডি বলে, "Hold tight." Marian বলে, "I hope you know what you're doing." ইন্ডি হেসে বলে, "I don't." গাড়িটা এক পাহাড়ের ধারে পড়ে। নিচে বিশাল নদী। গাড়ি ভেসে যায় নদীতে। তারপর এক, দুই, তিনটে ওয়াটারফল। তিনবার তারা পড়ে, তিনবার চেঁচায়, আ! মাট বলে, "How many lives do we have left?" ইন্ডি বলে, "I lost count after the fridge." জল থেকে উঠে তারা এক গুহার মধ্যে আসে। দেওয়ালে অক্সলের লেখা প্রাচীন চিহ্নগুলোর সঙ্গে মিল খুঁজে পায়। ইন্ডি বলে, "These markings, it's Akator, the lost city." মাট বলে, "You mean we found it?" ইন্ডি বলে, "Almost. The hardest part is always the last mile." তারা দেখে নদীর পাশে এক বিশাল পাথরের মূর্তি, তার চোখে লুকানো গেটওয়ে। ইন্ডি স্কালটা ওখানে রাখে। হঠাৎ পুরো পাহাড় কেঁপে ওঠে। পাথর সরে গিয়ে একটা গোপন রাস্তা খুলে যায় নিচের দিকে। অক্সলে বলে, "They are waiting." ইন্ডি চুপচাপ বলে, "কিসের জন্যে?" অক্সলে বলে, "For their return."
লম্বা মাথা, অদ্ভুত হাত, পিওর এলিয়ন লাইক। মাট বলে, "They are aliens?" ইন্ডি বলে, "Interdimensional beings, not aliens, probably." Marian বলে, "I don't care what they are, I just want out." ইন্ডি স্কালটা তুলে ধরে বলে, "One's missing, that's why Oxley kept saying return it." ইন্ডি সেই মিসিং জায়গায় স্কালটা রাখে। এক মুহূর্তেই পুরো চেম্বার ঝলমল করে ওঠে। স্কাল আর স্কেলিটনগুলো ইলেকট্রোম্যাগনেটিক এনার্জিতে জ্বলতে থাকে। ঠিক তখনই ইরিনা আর রাশিয়ান সৈন্যরা ঢুকে পড়ে। ইরিনা বলে, "Thank you, Doctor Jones, you led us right where we needed to be." ইন্ডি বলে, "You never give up, do you?" Irina বলে, "Not when the truth of the universe is within reach." সে স্কালগুলোর দিকে তাকিয়ে একটাকে স্পর্শ করে। তার চোখে নীল আলো ফুটে ওঠে। অক্সলে চিৎকার করে, "Don't look into their eyes." কিন্তু ইরিনা বলে, "I can see everything, every mind, every secret." হঠাৎ স্কালগুলো ঘুরতে শুরু করে। ইলেকট্রোম্যাগনেটিক স্টর্ম তৈরি হয়। সৈন্যরা ভয় পেয়ে পালায়, কিন্তু ইরিনা স্থির দাঁড়িয়ে থাকে। তার চোখ থেকে আলো বেরোচ্ছে, মুখে হাসি। অক্সলে বলে, "They are calling home." ইন্ডি বলে, "You mean they are leaving?" Oxley বলে, "No, the whole city is." পাহাড় কাঁপতে শুরু করে, ছাদের পাথর ভাঙছে। মাট বলে, "Let's go, let's go." Marian বলে, "I told you we should have gone to Paris."
ইন্ডি ম্যারিয়ানের হাত ধরে বলে, "Don't let go this time." তারা দৌড়াচ্ছে কোল্যাপসিং স্টেয়ার্স দিয়ে। পেছনে ঘূর্ণিঝড়ের মতো ধুলো, স্কালের আলো পুরো গুহা ভরে দিচ্ছে। ইরিনা এখন পুরো ট্রান্স অবস্থায়, বলছে, "I know everything." ইন্ডি চিৎকার করে, "Too much knowledge can kill." Irina হাসে, "Then let it kill me." এক মুহূর্তে আলো ওকে গ্রাস করে, সে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। টেম্পল পুরোপুরি কেঁপে ওঠে। স্কেলিটনগুলো একসাথে জ্বলে ওঠে, এক এন্টিটি তৈরি করে, একটা glowing alien figure, huge, majestic, bright white light. Marian বলে, "Oh my God!" ইন্ডি বলে, "Not God, them." Alien ফিগারটা ধীরে ধীরে ঘুরতে শুরু করে। টেম্পলের দেওয়াল ভেঙে একটা ঘূর্ণায়মান পোর্টাল তৈরি হয়। অক্সলে বলে, "They're going home." Temple collapse হয়ে জল আর পাথরের নিচে ডুবে যায়। একটা বিশাল ঘূর্ণির মধ্যে এলিয়েন শিপটা আকাশে উঠতে থাকে আর পুরো আকাতার সিটি মাটির নিচে হারিয়ে যায়। ইন্ডি, ম্যারিয়ান, মাট আর অক্সলে বেঁচে যায়। নদীর ধারে ভোরের আলোয় দাঁড়িয়ে আছে সবাই। ম্যারিয়ান বলে, "You always drag me into trouble, Jones." ইন্ডি হেসে বলে, "You love it." মাট বলে, "So was it aliens?" ইন্ডি বলে, "Let's just say it wasn't from this earth." অক্সলে শান্তভাবে বলে, "They have gone home. Balance is restored." Marshall College, কিছুদিন পর। ইন্ডি আবার ক্লাস নিচ্ছে। মাট একটা মজার মুখ করে টুপি পরতে যাচ্ছে। টুপিটা তুলে নিজের মাথায় দেয়। "Not yet, kid." The end.